নমস্কার, আমি Ganesh Sadhika Rajasree আবার চলে এসেছি আপনাদের সামনে এ সপ্তাহের rashifol নিয়ে। চলুন শুরু করা যাক এ সপ্তাহের rashifol.
মেষ রাশি, সপ্তাহের প্রারম্ভে এই রাশির জাতক জাতিকাদের আর্থিক লাভ। এই সময় কর্মক্ষেত্রে বিশেষ সুযোগ সুবিধার সম্ভাবনা রয়েছে। নববিবাহিতদের দাম্পত্য জীবন সুখের হবে। শিক্ষার্থীদের জন্য সময়টি শুভ। সপ্তাহের মধ্যাহ্নে শারীরিক সমস্যা অনেকাংশে লাঘব হবে। বয়স্কদের তীর্থ ভ্রমণ হতে পারে। বৃষরাশি, বহুদিন ধরে চলা কর্মক্ষেত্রে কোনো অশান্তি এই সময় মিটে যাওয়ার সম্ভাবনা। কর্মপ্রার্থীদের নতুন কাজের খবর পাবেন। প্রতিবেশীর সঙ্গে কোনো মনোমালিন্যতে যাবেন না। গৃহে সুখ শান্তি বজায় থাকবে। খাওয়া দাওয়ার ব্যাপারে সাবধানে থাকবেন। পরিবহন ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা তাঁদের ব্যবসায় এখনই বাড়তি বিনিয়োগ করবেন না। মিথুন রাশি, সপ্তাহের শুরুতে আপনার মনস্কামনা পূর্ণ হতে পারে। পারিবারিক জীবনে নানান সমস্যা থাকলেও আলোচনার মাধ্যমে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। বিবাহিত জীবন মোটের ওপর ভালো। সপ্তাহান্তে হাতে কিছু অর্থ আসার সম্ভাবনা। প্রেমের সম্পর্কে প্রতারিত হওয়ার সম্ভাবনা। কর্কট রাশি, চাকুরিজীবীদের জন্য সপ্তাহটি শুভ। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুনজরে পড়ায় আর্থিক উন্নতি। ক্ষুদ্র ব্যবসায়ীরা বড় আর্থিক লেনদেন করার সব দিক বিচার বিবেচনা করে নেবেন। পাওনা টাকা আদায় নিয়ে বন্ধুর সঙ্গে মনোমালিন্য হতে পারে। শিক্ষার্থীদের পরীক্ষার ফল ভালো করার জন্য কঠোর পরিশ্রম করতে হবে। সিংহরাশি, সপ্তাহের শুরুতে আয় ব্যয়ের সমতা ঠিক থাকবে না। জমি জমায় বিনিয়োগ করা লাভদায়ক হবে। বন্ধু বান্ধবের কাছে নিজের দুর্বলতা প্রকাশ করবেন না। ব্যবসায়ীকে ঋণ পরিশোধ করে মানসিক শান্তিতে থাকুন। আপনার সরলতার সুযোগ নিয়ে পারিবারিক সম্পত্তি থেকে বঞ্চিত হতে পারেন। কন্যা রাশি, খরচবহুল সপ্তাহ হলেও অর্থের টানাটানি হবে না। বাড়ি রক্ষণাবেক্ষণের জন্য জমানো টাকার খরচ হতে পারে। কর্মে পরিবর্তন আপনার উন্নতিতে সাহায্য করবে। অন্যকে সন্তুষ্ট করতে গিয়ে সাধ্যের অতীত খরচ করতে যাবেন না। ব্যবসায়ীরা প্রতিদ্বন্দ্বী ব্যবসায়ীদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করুন।
তুলা রাশি। এই সপ্তাহটি তুলা রাশির জন্য খুব শুভ প্রমাণিত হতে চলেছে। এই সপ্তাহে আপনার জন্য আয়ের নতুন উৎস তৈরি হবে। আপনার সম্পদ দ্রুত বৃদ্ধি পাবে। তবে সপ্তাহের প্রথমার্ধে আপনি বিশেষ সাফল্য অর্জন করতে পারবেন। এই সময়ের মধ্যে আপনার মর্যাদাও বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে প্রতিপক্ষের প্রতি খুব সতর্ক থাকতে হবে। এই সময় জমি ও সম্পত্তি সংক্রান্ত সমস্যা নিয়ে ভাই বোনের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। এই সময় কাউকেই অন্ধভাবে বিশ্বাস করা এড়িয়ে চলুন। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি একটি বেশি ব্যস্ততার মধ্য দিয়ে যাবে। সপ্তাহের শুরুতে আপনার কর্মজীবন বা ব্যবসার জন্য আপনাকে দীর্ঘ ভ্রমণে যেতে হতে পারে। শিক্ষার্থীরা এই সপ্তাহের শেষে কিছু ভালো খবর পেতে পারেন। মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের এই সপ্তাহে প্রেম জীবনে সফলতা আসবে। এই সপ্তাহে আপনি বিলাসিতা সম্পর্কিত জিনিসগুলি কেনার কারণে ব্যয় বাড়বে, যার কারণে আপনার বাজেট বিঘ্নিত হতে পারে। চাকুরিজীবীরা এই সপ্তাহে চাকরির পরিবর্তনের কথা ভাবতে পারেন, তবে আবেগ বা রাগের বশবর্তী হয়ে ভুল করেও এই সিদ্ধান্ত নেবেন না। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি কিছুটা মিশ্র হতে চলেছে। সপ্তাহের শুরুতে আপনার কর্মজীবন বা ব্যবসার জন্য আপনাকে দীর্ঘ দূরত্বে ভ্রমণ করতে হতে পারে। সপ্তাহের শেষার্ধ কিছুটা স্বস্তিদায়ক হতে পারে। এই সময়ের মধ্যে আপনার কাজের বাধাগুলি কমবে। কর্মরত ব্যক্তিদের কর্মক্ষেত্রের পরিবেশের পরিবর্তন হবে। মীন রাশি। এই সপ্তাহটি মীন রাশির জাতক জাতিকাদের জন্য সৌভাগ্যপূর্ণ হতে চলেছে। এই সপ্তাহে আপনার সমস্ত পরিকল্পিত কাজ সময় মতো সম্পন্ন হবে। কর্মক্ষেত্রে সিনিয়ররা আপনাকে বড় দায়িত্ব দিতে পারেন। ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনার কাজের প্রশংসা করবেন। ব্যবসা সংক্রান্ত সমস্যার সমাধান হবে। সর্বশেষে একটা বিশেষ বক্তব্য, দশা ও অন্তর্দশা না থাকলে rashifol অভ্রান্ত হয় না। শুধুমাত্র রাশির উপস্থিতিতে যা গোচর ফল তা আংশিকভাবে মিলবে।
কেমন লাগলো এ সপ্তাহের rashifol? যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেল Ganesh Sadhika Rajasree কে লাইক করুন, যতটা পারেন বন্ধু এবং পরিচিতদের মধ্যে শেয়ার করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নিত্য নতুন অনুষ্ঠানের নোটিফিকেশন সবার আগে আপনারা পেতে পারেন। ভালো থাকুন, সাধ্যমতো পশু পাখির সেবা করুন।